রাগ উঠে যায় যে এটা কেমন কথা, ড্যানি তো মারা গিয়েছে, তার জায়গায় বাচ্চা কিভাবে খেলবে? আমরা অনেক কষ্ট করে এই পর্যন্ত এসেছি, আর এই বাচ্চাটা মাঝখান থেকে এসে আমাদের ভাগের টাকা নিয়ে যাবে, এটা আমরা হতে দিব না। জন বলে, যদি আমি মারা যাই তাহলে আমার বাচ্চারা কি আমার টাকাগুলো পাবে বলো? তখনই গার্ডরা গুলি চালিয়ে বলে যে তারা এখন থেকে এখানে লড়াই করে এক অপরকে মারতে পারবে না। সাথে ফাইনাল গেমের আগে তারা তাদের জন্য একটা ডিনার অ্যারেঞ্জ করেছে। অন্যদিকে টম পুলিশ অফিসারদের পার্কের টাকা, জামা কাপড় ও গেমের ব্যাপারে সব কিছু জানায়, কিন্তু সেখানে অফিসাররা গেমের কথায় বিশ্বাস করে না। সাথে তারা জানায় যে কোরিয়ায় এভাবেই লোকেরা টাকা লুকায়। এবার অফিসাররা পার্ককে ফোন করার সিদ্ধান্ত নেয়, কারণ পার্কের কোনো ক্রাইম রেকর্ড ছিল না, সাথে তার ঘরে চুরি হয়েছে, এটা তাকে জানাতে হবে। আর টম গুন্ডাদের গ্যাংয়ে কাজ করত। ততক্ষণে জুনহু তার সাথীদের সাথে আইল্যান্ডটিকে ম্যাপে দেখে। এখন তাদের আশেপাশের বাকি আইল্যান্ডগুলো চেক করতে হবে। সাথে জুনহু জানতো যে পাঁচ দিন হয়ে গেছে, এই জন্য তাদের তাড়াতাড়ি ফাইনাল গেমের আগে আইল্যান্ডটাকে খুঁজে বের করতে হবে।